নমস্কার সকলকে, Microfinance Job News YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যে কারণে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম যে HDFC ব্যাংকে মাইক্রোফিন্যান্স ডিপার্টমেন্টের জন্য ফিল্ড অফিসার পদে এক ইন্টারভিউয়ের আয়োজন করা হয়েছে। মূলত সেলস অফিসার পোস্টের জন্য এই ইন্টারভিউ নেওয়া হবে। যারা মাইক্রোফিন্যান্স সেক্টরে ফ্রেশার, অর্থাৎ যারা কোনোদিনও মাইক্রোফিন্যান্স সেক্টরে কাজ করেননি অথবা অন্য কোনো ফিনান্সিয়াল সেক্টরে অন্তত এক বছর বা তার বেশি সময় ধরে কাজ করছেন, উভয়ে এই ইন্টারভিউয়ে অংশ নিতে পারেন। বয়স হতে হবে সর্বাধিক 30 বছরের মধ্যে এবং শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট অর্থাৎ স্নাতক পাস হতে হবে। তবে উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলেও আপনারা এই কাজের জন্য আবেদন করতে পারেন। এই কাজের জন্য বেতন নির্ধারণ করা হয়েছে 17,000 থেকে সর্বাধিক 24,000 টাকা পর্যন্ত। সেই সাথে প্রচুর পরিমাণে incentive, PF, ESIC, mediclaim, travel allowance সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে। এই ইন্টারভিউ অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদ জেলার Jangipur ব্রাঞ্চে। ব্রাঞ্চের অ্যাড্রেস এবং RM স্যারের কন্ট্যাক্ট নম্বর ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা হবে। আপনারা কন্ট্যাক্ট করে অথবা সরাসরি সেই ব্রাঞ্চে গিয়ে উপস্থিত হতে পারেন। ইন্টারভিউয়ের দিন অবশ্যই Aadhaar card, voter card, PAN card, driving licence, সেই সাথে শিক্ষাগত যোগ্যতার যাবতীয় নথি নিয়ে সেখানে উপস্থিত হবেন এবং অবশ্যই আপডেটেড সিভি নিয়ে যাবেন। অর্থাৎ বর্তমানে যে ফিনান্সিয়াল সেক্টরে কাজের অভিজ্ঞতা আছে সেটা অবশ্যই সিভিতে উল্লেখ করবেন এবং সেই সাথে লাস্ট 3 মাসের স্যালারি স্লিপ অথবা এনওসি অর্থাৎ নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে সেখানে উপস্থিত হবেন। এই সমস্ত কাজের জন্য আপনারা কাউকে কোনো রকম টাকা দেবেন না। যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনারা নিজেরাই সেখানে যাবেন, ইন্টারভিউ দেবেন, অবশ্যই সিলেক্ট হবেন। তার জন্য কাউকে কোনো টাকা দেওয়ার প্রয়োজন নেই। তবে প্রার্থীদের নিজস্ব মোটর বাইক এবং ড্রাইভিং লাইসেন্স এবং অবশ্যই অ্যান্ড্রয়েড সেট মোবাইল থাকতে হবে। মাইক্রোফিন্যান্স সম্পর্কিত এই রকম কাজের তথ্য পেতে আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলের সাথে শেয়ার করবেন। যারা বর্তমানে বেকার আছেন অথবা বেটার কোনো অপরচুনিটি অপেক্ষায় রয়েছেন তাদের কাছে আমার এই বার্তাটা অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সাথে যারা এই ভিডিওটা দেখছেন অবশ্যই কোন জেলা থেকে দেখছেন অথবা কোন ফিনান্সিয়াল সেক্টরে কাজ করছেন সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো কাজের অফার নিয়ে। ধন্যবাদ সকলকে।